তোমার আমার দয়াল নবী দুনিয়ার জমিন আগমন হয়েছিল। ওই রবিউল আউয়াল মাসেতে নবীর আগমন হবার পরে আমার আল্লাহ পাক বলেছিলেন, এ আমার হাবিব, এ আমার দোস্ত, এ আমার পিয়ারা, তোমার জন্য দুনিয়াটা শান্তিময় হয়ে গেছে, সবাই খুশি মানাতে লেগেছে, সবাই আনন্দিত হতে লেগেছে। তার কারণ হলো নবীর জন্য জমিনকে তৈরি করা হয়েছে, নবীর জন্য আসমানকে তৈরি করা হয়েছে, নবীর জন্য সিতারকে তৈরি করা হয়েছে, নবীর জন্য চন্দ্রকে তৈরি করা হয়েছে, সমস্ত আসমান জমিন সব কিছু আমার নবীর সদকায় তৈরি হয়েছে। ওই জন্য সবাই বলতে লেগেছে, জমি बोली क्यों ना खुशी बना, तो मुझे मोहम्मद मिल गया, आसमान ने कहा मुझे अहमद मिल गया, यतीमों ने कहा मुझे सहारा मिल गया, भटकने वालों ने कहा मुझे हिदायत मिल गया, माशुक ने कहा मुझे माशुक मिल गया, मुहिब्बों ने कहा मुझे महबूब मिल गया, चांद ने कहा मुझे चांदनी मिल गया, सूरज ने कहा मुझे रोशनी मिल गया, सितारों ने कहा मुझे चमक दमक मिल गया, अंधेरों ने कहा मुझे उजाला मिल गया, और नबियों ने कहा मेरा ईमान मिल गया। আরো জোরে হবে না? একটু চিল্লে হবে না? দুনিয়ার জমিনে আসার জন্য সবাই ধন্য হয়েছে না হয়নি? জোরে বলো, হয়েছে না হয়নি? সবাই ধন্য হলো, কিন্তু দয়াল নবী বিশ্ব নবীকে আল্লাহ পাক বললেন, আমার হাবিব, আমার দোস্ত, আপনি কোনো কথা বলবেন না। 40 বছর যখন অতিক্রান্ত হয়ে যাবে, 40 বছরের আগে আপনি কোনো কথা বলবেন না। কি কথা বলবেন না? আল্লাহ এক অদ্বিতীয়, শরীক থাকার নয় যে কে গো, খালেক ও মালিক যিনি, রহমান ও রহিম তিনি, কাদির ও জব্বার তিনি, রুজির মালিক তিনি, যোগান আহন পানি দিয়স সবই দামি তিনি আমার আল্লাহ জানি। বাপেরা যুবকেরা, দয়াল নবী বিশ্ব নবীকে আল্লাহ পাক বললেন, এ আমার হাবিব, এ আমার দোস্ত, এ আমার পিয়ারা, আপনি কোনো কথা বলবেন না, বলবেন না। আল্লাহ এক আছে, আল্লাহ শরীক নাই। আমার আল্লাহ পাক বলতে লেগেছে, আমার পরিচয় আপনি কোনো মানুষকে দেবেন না, নিজেরও কোনো পরিচয় কোনো মানুষকে দেবেন না। আপনি যে নবী হয়েছেন, আপনাকে যে আমি আল্লাহ পাক নবী করে পাঠিয়েছি, আনা খাতিমুন নবী লা নবিয়্যা বাদি, আপনি হলেন শেষ নবী, আপনার পরে কোনো নবী আসবে না। এটা আপনি যখন কোনো মানুষকে বলবেন, এটা আপনি কোনো মানুষকে বলতে যাবেন না, যাবেন না, যাবেন না। 40 বছর আগে, কত বছর?
জোরে বলো কত বছর? 40 বছর আগে আপনি কোনো কথা বলবেন না। আমার আল্লাহ পাক পরক্ষণে বললেন, এ আমার হাবিব, এ আমার দোস্ত, 40 বছর পরে আমি আপনাকে বলার জন্য পারমিশন দিয়ে দেব। আমার আল্লাহ পাক এবার 40 বছর যখন হয়ে গেল, দয়াল নবীকে এবার বলা শেখালেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তোমার আমার দয়াল নবীর উপরে 40 বছর পরে কোরআনটা নাজিল হতে লেগেছে। এ বাপেরা, যুবকেরা, এ আমার তরুণেরা, সেই দয়াল নবী বিশ্ব নবী দুনিয়া জমিনে কোথায় কোরআন গেছে? সম্মান কোরআনের বেশি না আমার নবীর বেশি? দয়াল নবী যখন মদিনা শরীফে ছিল, ওই সময় কোরআন নাজিল হয়েছে মদিনায়, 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 মদিনায়। যখন আমার দয়াল নবী মদিনা ছেড়ে যখন মক্কায় চলে যায়, ওই সময় কোরআনকে বলা হয়েছে, এ কোরআন আমার হাবিবুল্লাহর পিছনে পিছনে যাও, আমার হাবিবুল্লাহ যদি মক্কায় থাকে কোরআন চলে যাও মক্কায়, আমার হাবিবুল্লাহ যখন মদিনায় কোরআন চলে যাও মদিনায়। দয়াল নবী যেখানেই থাকবে কোরআন সেখানেই চলে যাও, চলে যাও। এই জন্য কোরআনের মধ্যে 114টা সূরা আছে। এই সূরার প্রথমে লেখা আছে হাযিহি মাক্কিয়াতুন হাযিহি মাদানিয়াতুন। আমার রাসূলুল্লাহ যেখানেই গেছে কোরআন তার পিছনে পিছনে চলে গেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা।